প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছেন আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আজকে আমরা বেরিয়ে পড়েছি সারাদিন কাজ শেষে একটু মেয়েকে টাইম দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম ওর সাথে রথ নিয়ে সাজিয়ে গুছিয়ে। কিছুক্ষণ ঘোরার পরে আমি চলে যাব আমাদের মেন রোডে, বড় রাস্তায়, যেখানে পরপর একে একে সমস্ত রথগুলো বের হবে। আমরা সেখানে চলে যাব।
মেয়েকে দেখবে, মেয়েকে ধরবে, মেয়েকে ধরবে।
যারা পুজো দেবেন রথের সামনে আসবেন না, সাইড থেকে পুজো দেবেন।
ছেড়ে দে, ছেড়ে দে, চলে আয়, চলে আয়, চলে আয়, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া।
স্বেচ্ছাসেবকদের বলবো রাস্তাটা খালি করে দেওয়ার জন্য, যেভাবে চলো সামনে গো, আস্তে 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 করে, হুটোপাটা করবে না কেউ, আস্তে আস্তে গো। সমস্ত যানবাহনদের বলবো একটু সাইড দিয়ে যাবেন, সিঙ্গেল লাইন অনুযায়ী। গোর্দা তুমি কোথায় আসো তাড়াতাড়ি, তুমি কোথায় গেলে তাড়াতাড়ি সামনে আসো।
একে একে সব কটা রথই চলে গেল আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে। প্রত্যেকটা রথেই জগন্নাথ দেব তার মাসির বাড়িতে যাচ্ছে। তো আমরা চলে এলাম তারপরে এই চন্দননগরের বিখ্যাত রথ দেখতে। দেখে নিন, এটা আমাদের চন্দননগরের সবথেকে সেরা ও সবথেকে বড় বিখ্যাত জগন্নাথ দেবের রথ। কত সুন্দর সাজিয়েছে দেখে নিন। আমরা যদিও বা টাইমের একটু দেরিতে এসেছি, রথ অনেক আগে এসে গেছে, কিন্তু তবুও রথের সাজানোটা সব কিছু দেখাতে পাচ্ছি। দেখে নিন কত সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দর লাগছে।
ভেতরে ঢুকতে হবে, ভেতর থেকে পুরো ছবিটা নেবে কি করে? একটু দূরে।